ক্ষমতা দেখাইয়া আমাকে মারার প্ল্যান করেছে এবং আমি থানায় জিডি করছি, আমাকে মারা ফেলাইব, আমাকে এবং আমার ফ্যামিলিকে।
আপনার বাড়ি কোথায়?
আমাকে আমার বলা।
আপনি এখানে জিডি করতেছেন কি?
এটা রাখেন, এটা রাখেন, কথা বলেন।
তো ভোলা জিডি করেন নাই?
আমি স্যার দেখেন আমাকে
এটা বন্ধ করেন।
এটা বন্ধ করেন, হ্যাঁ বুঝতে পারছেন।
অ্যাক্সিডেন্ট করে
এটা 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 রাখেন।
ভোলা জিডি করেন নাই
জিডি করছি স্যার, কোনো অ্যাকশন নেই। ওই ওনার লোক হাফিজ কেসও করছি স্যার, কোনো ইয়া নাই, আমি বাড়ি ঘরে থাকতে পারি না স্যার এখন।
তো ওখানে আপনি কেস করেন দরকার হলে। তারপর আচ্ছা ইসে কই এটা লেখা দাও ভোলা। তা আপনি এখানে আছেন কেন?
যে ভোলা সদরে, ভোলা সদরে স্যার। স্যার আপনার সাথে আমি দেখা করার জন্য
ও আমার সাথে দেখা করতে আসছেন, এটা একটু নোট করে দাও আর ওখানে বলে দাও, ঠিক আছে?
স্যার, এই আপনি থাকেন।
আমি আসছি বিএনপির একজন লোক আমাকে খুব টর্চার করতেছে।
আপনি এখন থাকেন ওখানে, এটা লেখা দিবেন।
জি স্যার, একজন লোক বহুত ডিস্টার্ব করতেছে এবং আমি ভোলা 2 আসনের হাফিজ সাহেবকে জানানো হয়েছে, উনি বহুত দুইবার তিনবার আশ্বাস দিছে আমার বিচার করবে, বিচার করে নাই। এবং আমি থানায় গেছি, থানায় জিডি করছি।